হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় রায়হান ফ্যাশনে। আর রায়হান ফ্যাশনের থেকে সায়েম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এবার কি দেখাবেন ভাই?
এবার ভাই টি শার্ট, ফুলাতা T shirt, high neck, sweat shirt, hoodie সব কিছুই আছে ভাই।
সবগুলো দেখাবেন। প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
হ্যাঁ জি জি। প্রথমে টি শার্ট দেখাচ্ছি, ফুলাতা টি শার্ট।
জি ভাই,
এগুলো একটা অফারে দিচ্ছি ভাই।
কত করে দিচ্ছেন ভাই?
ভাই একটা দুইশো পঞ্চাশ, পাঁচটা এক হাজার টাকা।
একটা দুশো পঞ্চাশ, পাঁচটা এক হাজার টাকা ভাই।
জি জি ভাই, এগুলো একদম সাইজ থাকবে M R L, M R L হবে।
সাইজ কি কি থাকবে ভাই? M R L.
জি জি,
আর যারা কুরিয়ারে নিতে চায় ভাই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর, জি ঢাকার ভিতর হলো পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া, এক পিস দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পাঁচ পিস এক হাজার টাকা দিচ্ছেন। আর এক পিস যারা নিবে দুইশো পঞ্চাশ টাকা করে।
অনেক ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক কালার আছে না ভাই?
সাইজ কিন্তু হবে এম আর এল, এগুলো কিন্তু এক্সেল হবে না।
এম আর এল। আর এগুলো তো ফ্রি সাইজ, স্টিচ কাপড় হবে ভাই, তাই না?
হ্যাঁ স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ কাপড়, একদম স্টাইলিশ প্রোডাক্ট ভাইয়া। আচ্ছা,
এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পিস ভাইয়া।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাঁচটা নিলে এক হাজার টাকা।
পাঁচটা নিলে এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা জি।
এরপর কি দেখাবেন ভাই?
তারপর ভাইয়া হাইনিক আছে আমাদের কাছে, হাইনিকের অনেক কালার আছে।
হাইনিক। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস ভাই একটা দুইশো পঞ্চাশ, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা, এক পিস দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
এটা কি কম্বো অফার দিচ্ছেন ভাইয়া?
জি জি কম্বো অফার ভাইয়া।
আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা তিনশো তেরো নম্বর দোকান।
তিনশো তেরো নম্বর দোকান।
জি, আরো কিছু আরো কিছু টি শার্ট আছে ভাইয়া ইউনিকের ভিতর।
এরপর কি দেখাবেন ভাই?
ফ্যাব্রিক্সটা যদি একটু দেখেন ভাইয়া, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম জোস একটা ফ্যাব্রিক্স, পপকর্ন ফ্যাব্রিক্সের।
ওয়াও, কালারটা কিন্তু নাইস ভাইয়া। ফ্যাব্রিক্স খুব ভালো ফ্যাব্রিক্স এগুলো, আপনার জিএসএম ও খুব ভালো।
এগুলা যদি নেন মাত্র তিনশো টাকা করে পড়বে।
মাত্র তিনশো টাকা করে এগুলো ভাই।
জি জি ভাইয়া, এই টাইপের এটা একটা কম্বো অফার দিব।
এটার একটা কম্বো অফার দেন ভাই। জি জি অবশ্যই দিতে হবে ভাই।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা যান।
চার পিস এক হাজার টাকা ভাই, আর এক পিস তিনশো টাকা করে,
জি জি ভাইয়া, জাস্ট এক পিস তিনশো, চার পিস এক হাজার নেন।
দুইশো টাকায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, জাস্ট শুধু এগুলো আপনার এম এল এক্সেল সব সাইজই হবে।
এগুলো সাইজ কত করে ভাই? এম এল এক্সেল সব সাইজ। আর এগুলো তো আপনার রাবার স্টিচ হবে না ভাই?
জি জি হ্যাঁ, রাবার স্টিচ যে কোনো বডিতে সাইজ হবে।
চামড়ার মতো বলে,
জি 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 ভাইয়া। আচ্ছা, সুইপ শার্টের ভিতর সলিড সুইপ শার্ট, জাস্ট হলো আপনার জারা ম্যান একটা এমব্রয়ডারি করা থাকবে।
সলিডের মধ্যে না? এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, সাইজ হবে M L XL, colour হবে এটার ভিতর পাঁচটা।
M L X L.
হ্যাঁ, ব্ল্যাক কালার, বোতল গ্রিন ভাইয়া, বোতল গ্রিন একটা কালার, আর একটা হলো বিস্কিট কালার।
জি ভাই,
এগুলা হ্যাঁ চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার হবে প্রায় না জারামেনের?
এগুলা এগুলা যদি নেন পার পিস তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ,
জি, চারটা যদি নেয় বারোশো টাকা রাখা যাবে।
চারটা বারোশো টাকা ভাই।
জি জি, এটাও কম্বো অফারের ভিতর দিয়ে দিচ্ছি।
এরপর হুডি দেখতে চাচ্ছি আমরা।
আচ্ছা, সলিড হুডির প্রায় দশ থেকে বারোটা কালার হবে আমার।
দশ বারোটা কালার হবে ভাই।
জি, এগুলো হলো সলিড হুডি। সলিড হুডি এটার মাথা নষ্ট একটা অফার দিব, শুধু অফার না, একটা নিলে তিনশো পঞ্চাশ, তিনটা তিনটা এক হাজার টাকা।
এটার একটা কম্বো অফার দিবেন ভাই, কত দিবেন ভাই? একটা তিনশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি ভাই, তিনটা এক হাজার টাকা, পুরা মার্কেট পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এগুলো কিন্তু ভাই আশেপাশের দোকানদার ভাই পাঁচশো ছয়শো টাকাও বিক্রি করে।
আমি নিজে পাঁচশো টাকা নিচে সেল করি না, জাস্ট এটা আপনি আসছেন এর জন্য অফারটা দিচ্ছি।
জি জি ভাই, তিন পিস এক হাজার টাকা ভাই।
জি ভাই, মাত্র এক হাজার টাকা তিন পিস। জাস্ট কোয়ালিটিগুলো দেখেন ভাই, আমার প্রোডাক্টের জিএসএম দেখেন, কমে দিচ্ছি বললে কিন্তু লোকাল প্রোডাক্ট দিচ্ছি না ভাই, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কোয়ালিটি দেখলেই বোঝা যায় এগুলো ভাই জিএসএম খুব ভালো, গার্মেন্টস কাপড় এগুলো।
আর অফারটা মূলত ভাই আমার নতুন দোকান, এটার জন্য অফারটা দিচ্ছি
এই যে ভাইয়ের দোকান ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় রায়হান ফ্যাশন, এই যে শপ নাম্বার এত তিনশো তেরো, তৃতীয় তলায় ভাইয়ের এই যে নাম্বার আছে, ভাইয়াকে ফোন দিবেন আপনারা।
ভাইয়া। ব্ল্যাক ব্ল্যাক কালার কালার আছে অনেক হিউজ পরিমাণ, আমাকে নক দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দিলে কালারের ছবি পাঠা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি ভাই। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।